Hello friends, welcome back to my channel Bipasha's ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো সকাল সকাল শুরু করলাম দিনটা পুজোটা দিয়ে, কারণ আজ আমার এক্সাম ছিল, আমার সেমিস্টারের এক্সাম চলছে। তো আমাদের আড়ংঘাটার থেকে ট্রেন যেতে হবে, মাঝরাতে আমাদের এক্সামের সিট পড়েছে।
এদের দুটোকে তো দেখে দিয়ে ছবি তোলায় ব্যস্ত।
তো দেখো,
পরীক্ষার আগে ছবি তুলে বেড়াচ্ছি আমরা।
তো ভিডিওটি দেখতে থাকো। আর দেখো ট্রেনে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, প্রচণ্ড ভিড়, সবাই উঠতে যে ঝামেলা করছিল ভীষণই। তো বাইরের সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা গেলাম। আর ভিডিওটি দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখো কি ভিড়, শুধু মানুষই দেখা যাচ্ছে। তো ভিড়ের মধ্যে ঠেলতে ঠেলতে পৌঁছলাম কলেজে। তারপর এক্সাম শেষ করার পর আমরা আবার মাস্টার স্টেশনে আসলাম, কারণ আমাদের বাড়ি ফিরতে হবে। তো দেখো ভিডিওটি। তারপরে দেখো পরীক্ষা দিয়ে বাড়ি আসার পরে আমাদের এখানে শ্মশানকালী পুজো হয়, তো ঠাকুর নিতে এসেছিলো। প্রচণ্ড প্রচণ্ড মজা হয় এই দিন। অনেক রকম মানুষ আসে এবং বিভিন্ন রকম জিনিস নিয়ে আসা হয় এখানে, অনেক রকম বাজনা, আরও যেসব সাংস্কৃতিক আমাদের দেশের ঐতিহ্য সেগুলো নিয়ে আসা হয়। তো ভীষণ ভিড় হয় এই দিন আর খুবই মজা হয়। তো এই সময় মাকে বরণ করে নিয়ে যাচ্ছে এখান থেকে। দেখো আমাদের গার্লস স্কুল মাঠে সবাই ভীষণ নাচ করবে, ভীষণ নাচ করবে। তো দেখো ভিডিওটি, আশা করছি সবারই খুব ভালো লাগবে। আর হ্যাঁ, আবারও বলছি, যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, আমার চ্যানেলে নতুন, তারা প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা এইভাবে আমার পাশে থেকো।
Can I be your star tonight?
You fill my soul with light the day we met. I don't wanna leave your side, no. Have me by your side when the sun sets. I hope you'll still want me, I hope you'll still need me a million years from now. The seasons are changing, the nights ever fading. It's time we left the ground. Let's leave for an eternity. We'll sail across the lights beyond the sky. I'll be with you eternally. I'm an addict for your love, it keeps me high, keeps me high. Can I be your star tonight? You fill my soul with light the day we met. I don't wanna leave your side, no. Have me by your side when the sun sets. I hope you'll still want me, I hope you'll still need me a million years from now. The seasons are changing, the nights ever fading. It's time we left the ground. Let's leave for an eternity. We'll sail across the lights beyond the sky. I'll be with you eternally. I'm an addict for your love, it keeps me high, keeps me high.
I hope you still want me, I hope you still need me a million years from now. The seasons are changing, the nights ever fading. It's time we left the ground. Let's leave for an eternity. Sail across the light beyond the sky. I'll be with you eternally. I'm an addict for your love, it keeps me high.
তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। বাই, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে।